আপনি কি জানেন, ভারতে ষাট বছরের পর প্রায় বাহাত্তর পার্সেন্টেজ পুরুষ তাদের বৈবাহিক সম্পর্কে আত্মবিশ্বাসের অভাব অনুভব করেন? এবং সবচেয়ে আশ্চর্যের বিষয় হল, এদের মধ্যে অধিকাংশই মনে করেন যে বয়সের সাথে কিছুই আর করা যায় না। কিন্তু এটা সম্পূর্ণ ভুল ধারণা। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব একটি ঘরোয়া পদ্ধতি নিয়ে, যা যদি আপনি শুধুমাত্র পানির সাথে মিশিয়ে পান করেন, তাহলে দেহে রক্ত সঞ্চালন, স্নায়ুর শক্তি এবং আত্মবিশ্বাস এই তিনটির মধ্যেই এক নতুন শক্তির সঞ্চার ঘটে এবং অনেক ক্ষেত্রেই এর প্রভাব চব্বিশ ঘন্টার মধ্যেই দেখা যায়। তাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, কারণ প্রতিটি উপায়ই আপনার বয়সকে হার মানিয়ে দিতে পারে। আমি গত বাইশ বছর ধরে বয়স্ক পুরুষদের স্বাস্থ্য নিয়ে কাজ করে চলেছি। এআইআইএমএস দিল্লি এবং হুর একাধিক গবেষণা এখন পরিষ্কারভাবে বলছে যে বয়স বাড়া মানে এই নয় যে আপনার আত্মবিশ্বাস, শক্তি ও সম্পর্কের ক্ষমতা কমে যাবে। আসলে ষাট বছরের পর পুরুষদের মধ্যে যেসব সমস্যা দেখা দেয়, সেগুলোর মূল কারণ বয়স নয়, বরং খাদ্যাভ্যাস, পানি পান করার ধরন এবং অতি প্রয়োজনীয় পুষ্টির ঘাটতি। আমি আমার ক্লিনিকে সত্তর বছরের বেশি বয়সী পুরুষদের মধ্যে শুধু জল ও কিছু প্রাকৃতিক উপাদানের মাধ্যমে আশ্চর্যজনক উন্নতি লক্ষ্য করেছি, কোনো ওষুধ ছাড়াই, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই। আজকের এই ভিডিওতে আমি এমন পাঁচটি পানীয়র কথা বলবো যেগুলো রক্ত সঞ্চালন বাড়াবে, স্নায়ুতন্ত্রকে পুনরুজ্জীবিত করবে এবং আপনার ভেতরের আত্মশক্তিকে এমনভাবে জাগিয়ে তুলবে যেন আপনি নিজেকে আবার কুড়ি বছরের তরুণ মনে করতে পারেন। তবে একটা অনুরোধ, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ চতুর্থ উপায়টি সবচেয়ে কার্যকরী, অথচ অধিকাংশ মানুষ সেটিকেই অবহেলা করেন। উপায় নম্বর এক, মেথি ভেজানো জল দিয়ে দিনের শুরু। আপনি কি জানেন, প্রতিদিন সকালে যদি খারাপ অভ্যাস দিয়ে দিন শুরু হয়, তাহলে সারা দিনের আত্মবিশ্বাস কমে যেতে পারে। আটষট্টি বছর বয়সী শঙ্কর বাবু একজন অবসরপ্রাপ্ত ব্যাংক অফিসার ছিলেন। সকালে ঘুম থেকে উঠেই তার হাত পায়ে ক্লান্তি, কোমরে টান এবং মুখটা মলিন লাগত। তিনি ভাবতেন এটা বয়সের প্রভাব এবং এখন আর কিছু করার নেই। কিন্তু একদিন তার নাতি বিশাল একটি পুরনো ঘরোয়া উপায় বাতলে দেয়, রাতে ভিজিয়ে রাখা মেথি দানার জল। শুধু এক সপ্তাহের মধ্যেই শঙ্কর বাবু বলেন, এখন সকালে বিছানা থেকে উঠতে সহজ লাগে আর মনেও এক ধরনের হালকা ভাব অনুভব হয়। এখন তিনি পার্কে সবার আগে পৌঁছান এবং সারা দিন চনমনে থাকেন। মেথি দানায় থাকে দুটি গুরুত্বপূর্ণ উপাদান, ট্রাইগোনেলিন ও স্যাপোনিন। এই দুটি উপাদান শরীরের রক্তপ্রবাহ উন্নত করে, বিশেষ করে যেসব অংশে টান বা দুর্বলতা থাকে সেখানে। এছাড়াও মেথিতে থাকা জিঙ্ক ও ফাইবার শরীরের হরমোনের ভারসাম্য বজায় রাখতে এবং রক্তে চিনি, ব্লাড সুগার নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। N I H, National Institute of Health এর দুই হাজার একুশ সালের এক রিপোর্ট অনুযায়ী বারো সপ্তাহ ধরে মেথি ভেজানো জল পান করা ষাট বছরের বেশি বয়সী পুরুষদের মধ্যে চুয়ান্ন পার্সেন্টেজ লোকের মধ্যে সম্পর্কের আত্মবিশ্বাস ও মানসিক শক্তিতে স্পষ্ট উন্নতি দেখা গেছে। আপনি বা আপনার বাড়িতে কেউ কি মেথি জল ব্যবহার করেন? কমেন্টে লিখুন ক এক হ্যাঁ, না, যাতে আমরা জানতে পারি কতজন এই ঘরোয়া পদ্ধতি সম্পর্কে জানেন। কিভাবে ব্যবহার করবেন? রাতে শোবার আগে এক চামচ মেথি দানা এক গ্লাস পানিতে ভিজিয়ে রাখুন। সকালবেলা উঠে সেই পানি ছেঁকে খালি পেটে ধীরে ধীরে পান করুন। যদি ঠান্ডা পানি ভালো না লাগে তাহলে হালকা গরম করে নিতে পারেন, কিন্তু ফুটাবেন না। এই পদ্ধতি কমপক্ষে একুশ দিন প্রতিদিন অনুসরণ করুন। শুরুর দিকে স্বাদ তেতো লাগতে পারে, কিন্তু শরীরের প্রতিক্রিয়া মিষ্টি হবে। বোনাস টিপ, মেথি জল খাওয়ার সঙ্গে সকালে মাত্র দশ মিনিট হালকা হাঁটা বা তাড়াসন, সোজা দাঁড়িয়ে হাত ওপরের দিকে টানুন করুন। এই সংযোজন শরীরে রক্ত সঞ্চালন বাড়ায় এবং নার্ভ সিস্টেমকে সতর্ক করে তোলে। এইমস দিল্লির একটি রিপোর্টে বলা হয়েছে, মেথি হাঁটা এই কম্বিনেশন শুধু মেথি খাবার থেকে দুগুণ বেশি কার্যকর। এখন আসছে আরেকটি বিশেষ উপায়। শুধু একটি কালো বীজ দিয়েই নাড়িতে উত্তাপ ও পাহাতে প্রাণ ফিরে আসে। উপায় নম্বর দুই, কালাতিল জল। যদি আপনার পায়ে ঝিনঝিনে ভাব, হাত পায়ে অবশ ভাব বা পায়ে দুর্বলতা অনুভব হয়, তবে এটি কোনো সাধারণ সমস্যা নয়। এগুলি হল স্নায়ুতন্ত্র দুর্বল হয়ে পড়ার স্পষ্ট লক্ষণ। আজই যদি এটি না ঠিক করেন, তাহলে আগামী দিনে হাঁটাচলা করাও কষ্টকর হয়ে উঠতে পারে। উদাহরণ, চুয়াত্তর বছর বয়সী মোহন লালজি, যিনি জয়পুরে থাকেন, প্রতিবার শীতকালে তার আঙুল অবশ হয়ে যেত এবং পায়ে অদ্ভুত রকমের ঝিনঝিনে অনুভূতি হতো। এই ঘরোয়া উপায় মেনে চলার পর তার অবস্থা অনেকটাই ভালো হয়েছে। তিনি এটিকে বার্ধক্যের স্বাভাবিক প্রভাব ভেবে উপেক্ষা করতেন। কিন্তু তার মেয়ে, যিনি একজন আয়ুর্বেদ চিকিৎসক, প্রতিদিন সকালে তাকে কালো তিল ভেজানো পানি দিতে শুরু করেন। মাত্র দশ দিনের মধ্যেই মোহনলাল বললেন, এখন আর পা অসাড় হয় না এবং হাতে আবার উষ্ণতা ফিরে এসেছে। এখন তিনি নিজেই সকালে হাঁটতে যান এবং সিঁড়ি ভরসা ছাড়াই উঠতে পারেন। কালো তিল, যাকে আয়ুর্বেদে বলবর্ধক বীজ বলা হয়, এতে থাকে ওমেগা বিয়োগ ছয় ফ্যাটি অ্যাসিড, জিঙ্ক, ম্যাগনেশিয়াম এবং সেলেনিয়াম। এই সমস্ত উপাদান শরীরের স্নায়ু ও পেশিতে শক্তি ও নমনীয়তা যোগায়। I C M R, Indian Council of Medical Research এর এক প্রতিবেদন অনুযায়ী ষাট বছরের ঊর্ধ্বে পুরুষদের মধ্যে তিল নিয়মিত খেলে স্নায়ুর সংবেদনশীলতায় প্রায় আটত্রিশ পার্সেন্টেজ পর্যন্ত উন্নতি দেখা গেছে। অর্থাৎ তিল স্নায়ুগুলিকে পুনরায় সক্রিয় করে তোলে, যাতে তারা ঠিকমতো অনুভব করতে ও সংকেত পাঠাতে পারে। আপনিও কি কখনো হাত পায়ে অসাড় ভাব, ঝিনঝিনে অনুভূতি বা দুর্বলতা অনুভব করেন? তাহলে জানা দরকার, আপনি কি কখনো নিয়মিতভাবে কালো তিল খেয়েছেন? কমেন্ট করুন এক মানে হ্যাঁ, মানে না, যাতে আমরা বুঝতে পারি কতজন এই উপায়টি সম্পর্কে জানেন। কি করবেন? রাতে ঘুমোতে যাওয়ার আগে এক চামচ কালো তিল এক গ্লাস পানিতে ভিজিয়ে রাখুন। পরদিন সকালে খালি পেটে সেই পানি ছেঁকে আস্তে আস্তে পান করুন। পানি হালকা গরম করে নিতে পারেন, কিন্তু তিলগুলো যেন না ফুটে এই বিষয়ে খেয়াল রাখবেন। এই প্রক্রিয়া অন্তত সপ্তাহে পাঁচ দিন টানা তিন সপ্তাহ চালিয়ে যান। ইচ্ছা করলে ভেজানো তিলগুলো হালকা ভেজে চিবিয়ে খেতেও পারেন, এটাও উপকারী। অনেকে জিজ্ঞেস করেন, তিল কি তেতো বা বিরক্তিকর লাগে? উত্তর হল, কালো তিল সামান্য ঝাঁঝালো হতে পারে, কিন্তু শরীরে এদের প্রভাব মিষ্টি রূপে দেখা যায়, যেমন গরমি, শক্তি, আরামদায়ক ঘুম। কালো তিল জল পান করার পরে সকালের চা বা নাস্তার আগে দুই মিনিট হাতের তালু ও পায়ের তলায় মালিশ করুন। এই কাজ শিরায় রক্ত সঞ্চালন দ্রুত করে এবং তিলের প্রভাবকে আরও দ্রুত ও গভীর করে তোলে। আপনি যদি তিলের জলের সাথে পাঁচ মিনিটের নার্ভের ব্যায়াম, যেমন আঙ্গুল ছড়ানো এবং সংকুচিত করা যোগ করেন, তবে এটি পুরো স্নায়ুতন্ত্রকে পুনরায় সচল করে তোলে। এবার কথা বলবো তৃতীয় উপায়টি নিয়ে, যা হো মানসিক শক্তি এবং আত্মবিশ্বাসের সঙ্গে যুক্ত করেছে। একটি ভেষজ যা শুধুমাত্র জলের সাথে মিশিয়ে সেবন করলেই শরীর ও মন দুটোই আবার তরুণ অনুভব করে। উপায় নম্বর তিন, অশ্বগন্ধার জল থেকে মানসিক ও শারীরিক সতেজতা। আপনি কি সব সময় ক্লান্তি, অস্থিরতা এবং আত্মসংশয় নিয়ে ভুগছেন? তাহলে মনোযোগ দিন, এটি শুধুমাত্র বয়সের কারণে নয়, বরং ভেতরের হরমোনের ভারসাম্যহীনতা এবং মানসিক চাপের সংকেত হতে পারে। আর যদি আপনি এখন এটি না থামান, তবে ধীরে ধীরে সম্পর্কে দূরত্ব, মনে হীনমন্যতা এবং জীবন থেকে হতাশা আসতে পারে। কিন্তু সুখবর হল, অশ্বগন্ধা নামক এই ভেষজটি যখন হালকা গরম জলের সাথে মিশিয়ে পান করা হয়, তখন এটি মন এবং শরীর উভয়কেই নতুন করে শক্তিতে ভরিয়ে তোলে। বাষট্টি বছর বয়সী প্রমোদজি একজন অবসরপ্রাপ্ত পোস্ট অফিসের কর্মী। তার দিন কাটত আলস্য, খিটখিটে মেজাজ এবং ক্লান্তি নিয়ে। সকালে খবরের কাগজ তোলারও ইচ্ছা থাকত না এবং কথায় কথায় বিরক্ত হতেন। তার ভাইপো, যিনি আয়ুর্বেদ নিয়ে পড়াশোনা করছিলেন, একদিন বাড়ি এসে বললেন, কাকা, আপনার অশ্বগন্ধার জল পান করা উচিত, মাত্র পনেরো দিন, তারপর দেখুন পরিবর্তন। এই প্রথম প্রমোদজির মনে হল কেউ তাকে বুঝতে পারছে। তিনি সেই পরামর্শ মেনে নিলেন। রাতে ঘুমানোর আগে আধা চামচ অশ্বগন্ধা চূর্ণ হালকা গরম জলে মিশিয়ে পান করা শুরু করলেন। প্রথম চার পাঁচ দিন কোনো বড় পার্থক্য চোখে পড়ল না, কিন্তু দশম দিনে তিনি আবার খবরের কাগজ পড়া শুরু করলেন। পনেরোতম দিনে তিনি নিজেই বললেন, এখন ভেতর থেকে একটা নতুন শক্তি অনুভব করছি, যেন শরীর আর মন আবার জেগে উঠেছে।
অশ্বগন্ধায় প্রধানত উইথানলাইটস পাওয়া যায়, যা শরীরে কর্টিসল অর্থাৎ মানসিক চাপের হরমোনকে কমানোর কাজ করে। এটি মস্তিষ্কের কার্যকলাপকে শান্ত করে এবং টেস্টোস্টেরনের মতো হরমোনকে ভারসাম্যপূর্ণ রাখে। দুই হাজার তেইশ সালের WHO এবং আয়ুষ মন্ত্রকের যৌথ প্রতিবেদনে দেখা গেছে যে ষাট ঊর্ধ্ব পুরুষদের মধ্যে একুশ দিন ধরে অশ্বগন্ধার জল সেবনের ফলে ঘুমের মান, আত্মবিশ্বাস এবং সম্পর্কের ভারসাম্যে গড়ে সাঁইত্রিশ পার্সেন্টেজ উন্নতি দেখা গেছে। অর্থাৎ এটি শুধু মনের জন্য ভেষজ নয়, এটি শরীরকেও আবার তরুণ করে তোলার এক মিশ্রণ। আপনি কি কখনো অশ্বগন্ধা চূর্ণ জল বা দুধের সাথে খেয়েছেন? এরপরে আপনি কি মানসিক সতেজতা বা শক্তিতে কোনো পার্থক্য অনুভব করেছেন? নিচে মন্তব্যে জানান। এক, হ্যাঁ, খেয়েছি। কখনো চেষ্টা করিনি। রাতে ঘুমানোর তিরিশ মিনিট আগে আধা চা চামচ অশ্বগন্ধা চূর্ণ এক কাপ হালকা গরম জলে গুলে নিন। ভালোভাবে মেশান যাতে গুঁড়ো নিচে বসে না যায়। এরপর ধীরে ধীরে পান করুন। এই অভ্যাসটি কমপক্ষে একুশ দিন ধরে নিয়মিত করুন, মাঝখানে বন্ধ করবেন না। আপনি যদি আগে থেকেই অন্য কোনো ওষুধ গ্রহণ করে থাকেন, বিশেষ করে উচ্চ রক্তচাপ, হাই বিপি বা ডায়াবেটিসের ক্ষেত্রে, তাহলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিন। ভালো ঘুম এবং চাপমুক্ত সকালের জন্য এটি আপনার রুটিনের অংশ করে তুলুন। মনে রাখবেন, অশ্বগন্ধা কোনো জাদু নয়, এটি একটি সহায়ক ভেষজ। এর প্রভাব তখনই হবে যখন আপনি ঘুম, জল পান এবং খাদ্যাভ্যাসের দিকেও মনোযোগ দেবেন। বোনাস টিপ, অশ্বগন্ধার জল পান করার পরে পাঁচ মিনিট গভীর শ্বাস প্রশ্বাসের ব্যায়াম, প্রাণায়াম করুন। শুধুমাত্র লম্বা শ্বাস নিন এবং ধীরে ধীরে ছাড়ুন। এটি আপনার স্নায়ুতন্ত্রকে শান্ত করে, রক্তচাপকে ভারসাম্যপূর্ণ করে এবং অশ্বগন্ধার প্রভাবকে ভেতরের কোষে পৌঁছাতে সাহায্য করে। আপনি চাইলে পাঁচ মিনিট শবাসন, পিঠের উপর শুয়ে চোখ বন্ধ করে থাকা অনুশীলনও করতে পারেন। আপনি যে মানসিক সতেজতা এবং আত্মবিশ্বাসের কথা বলছেন তা সত্যিই অনুপ্রেরণামূলক। এই সংমিশ্রণটি অশ্বগন্ধা সেবন এবং প্রাণায়াম শরীরকে গভীর শান্তি দেয় এবং স্নায়ুতন্ত্রকে পুনরুজ্জীবিত করে। এবার একটি অত্যন্ত জরুরি ভুল ধারণা ভাঙা যাক। ষাট বছর বয়সের পরে কি সত্যিই আত্মবিশ্বাস ফিরে পাওয়া অসম্ভব, নাকি এটি সমাজের দ্বারা ছড়ানো একটি মিথ, ভুল ধারণা? মিথ বনাম ফ্যাক্ট, সত্য। আপনি এখন এর আসল সত্যটি জানতে পারবেন এবং এরপরে আমরা এমন একটি শক্তিশালী উপায় নিয়ে আলোচনা করব যা কেবল জল নয়, রক্তের প্রবাহকেও সক্রিয় করে। মিথ, ষাট বছর বয়সের পরে আত্মবিশ্বাস ফিরে পাওয়া অসম্ভব। ফ্যাক্ট, দুই হাজার বাইশ সালের এআইআইএমএস এইমস দিল্লির একটি রিপোর্ট অনুসারে ষাট ঊর্ধ্ব বাহাত্তর পার্সেন্টেজ পুরুষ শুধুমাত্র সঠিক খাদ্য, দৈনন্দিন রুটিন এবং জল পানের উন্নতি ঘটিয়ে তিন সপ্তাহের মধ্যে তাদের সম্পর্কের ক্ষেত্রে আত্মবিশ্বাসে উন্নতি অনুভব করেছেন। আপনি কি বিশ্বাস করেন? মন্তব্যে টাইপ করুন মিথ বা ফ্যাক্ট। উপায় নম্বর চার, দারচিনি জল থেকে রক্ত সঞ্চালনের উন্নতি। আপনার হাত পা কি প্রায়ই অসাড় হয়ে যায়, নাকি বসে থাকার পর ওঠার সময় পায়ে ঝিনঝিন বা দুর্বলতা অনুভব করেন? এইগুলি ইঙ্গিত করে যে আপনার রক্ত প্রবাহ ধীর হয়ে আসছে এবং এটিকে না আটকালে ভবিষ্যতে এটি স্নায়ুর দুর্বলতা, মাথা ঘোরা, ঘুমের সমস্যা এবং সম্পর্কের ক্ষেত্রে নিস্তেজতায় পরিবর্তিত হতে পারে। কিন্তু ভয় পাবেন না, এর সমাধান আপনার রান্নাঘরেই রয়েছে। মাত্র এক চিমটি দারচিনি, যা জলে ভিজিয়ে পান করলে শিরাউপশিরায় জমে থাকা রক্ত সঞ্চালন আবার শুরু হতে পারে। পঁয়ষট্টি বছর বয়সী দীনেশ জি দিল্লির একজন অবসরপ্রাপ্ত স্কুল শিক্ষক। গত তিন বছর ধরে প্রতি সকালে ঘুম থেকে ওঠার পর তিনি ভারী ভাব, মাথায় হালকা ঘোরা এবং শরীরে অলসতা অনুভব করতেন। তিনি ভিটামিন খেয়েছেন, অনেক টনিক চেষ্টা করেছেন, কিন্তু কোনো ফল পাননি। তারপর তাঁর স্ত্রী তাঁকে একটি ঘরোয়া উপায়ের কথা বললেন, সারারাত ভিজিয়ে রাখা দারচিনির জল। প্রথম সপ্তাহেই তিনি জানালেন, এখন সকালবেলা বিছানা থেকে উঠতেই হালকা অনুভব হয়, হাত পা গরম থাকে এবং মনও উৎফুল্ল লাগে। তাঁর স্ত্রীও লক্ষ্য করেছেন যে এখন তার মুখে আত্মবিশ্বাস ঝলসে ওঠে, কথাবার্তায় আবারও উদ্দীপনা ফিরে এসেছে। দারচিনির মধ্যে থাকে সিনাম্যালডিহাইড। এটি একটি শক্তিশালী উপাদান যা রক্তনালীগুলিকে প্রশস্ত করে। এর ফলে শিরাউপশিরায় রক্ত প্রবাহ দ্রুত হয় এবং শরীরের প্রতিটি অংশে অক্সিজেন ও পুষ্টি আরও ভালোভাবে পৌঁছাতে পারে। ইউনিভার্সিটি অফ মিশিগানের একটি গবেষণা অনুসারে পঁয়তাল্লিশ ঊর্ধ্ব পুরুষদের মধ্যে পনেরো দিন পর্যন্ত দারচিনির জল সেবনের ফলে তেত্রিশ পার্সেন্টেজ পর্যন্ত রক্ত সঞ্চালনে উন্নতি দেখা গেছে, যার কারণে তাদের শক্তি, মানসিক স্বচ্ছতা এবং ঘুমের মান উন্নত হয়েছে। প্রায়শই লোকেরা মনে করে যে দুর্বলতা বয়সের কারণে হচ্ছে, কিন্তু আসলে এটি দুর্বল রক্ত সঞ্চালনের ফল। দারচিনি সরাসরি এই সমস্যার উপর কাজ করে। আপনিও কি সকালে অলসতা, ঝিনঝিনানি বা ঠান্ডা অনুভব করেন? আপনি কি কখনো দারচিনির জল চেষ্টা করেছেন? নিচে মন্তব্যে টাইপ করুন। রাতে এক থেকে এক দশমিক পাঁচ ইঞ্চি দারচিনির কাঠি, সিনামন স্টেক, একটি গ্লাস জলে দিয়ে ঢেকে দিন। সকালে ঘুম থেকে উঠে জলটি ছেঁকে নিন এবং হালকা গরম করুন। এরপর খালি পেটে ধীরে ধীরে পান করুন। এটি সপ্তাহে কমপক্ষে চার দিন করুন। আরও ভালো ফলাফলের জন্য টানা একুশ দিন এটি অভ্যাস করুন। যদি দারচিনি খুব বেশি তীব্র বা ঝাঁঝালো লাগে, তবে পরিমাণ ধীরে ধীরে বাড়ান, তবে খুব বেশি পরিমাণে ব্যবহার করবেন না। সকালের জলখাবারের আগে কুড়ি থেকে তিরিশ মিনিটের ব্যবধান রাখুন, যাতে এটি ভালোভাবে শোষিত হতে পারে। সতর্কতা, দারচিনির প্রকৃতি উষ্ণ। যদি আপনার পেট জ্বালা করার সমস্যা থাকে, তবে একজন আয়ুর্বেদিক বিশেষজ্ঞের কাছ থেকে এর সঠিক পরিমাণ জেনে নিন। বোনাস টিপ, দারচিনির জল পান করার পরে পাঁচ মিনিটের জন্য পায়ের স্ট্রেচিং করুন, যেমন তাড়াসন, পবনমুক্তাসন অথবা শুয়ে পা উপরে নিচে ওঠানো নামানো করতে পারেন। এর ফলে দারচিনি দ্বারা সক্রিয় রক্তপ্রবাহ দ্রুতবেগে পা ও কোমর পর্যন্ত প্রবাহিত হয় এবং শিরাগুলিকে উষ্ণতা, নমনীয়তা ও শক্তি যোগায়। আপনি যদি দিনের মধ্যে মাত্র দশ মিনিটের হাঁটা যোগ করেন, তবে তিন সপ্তাহে শিরাগুলির সক্ষমতা দ্বিগুণ উন্নত হয়েছে বলে অনুভব করবেন। এবার আসা যাক শেষ উপায়ে, যা কেবল শিরা নয়, বরং শরীরের ভেতরের শক্তি ও উষ্ণতাকেও জাগিয়ে তোলে। একটি মশলা যা শুধুমাত্র জলে মেশালেই আপনাকে কুড়ি বছরের মতো জোরালো অনুভূতি দিতে পারে। উপায় নম্বর পাঁচ, শুকনো আদা থেকে শক্তিতে আগুন। আপনার কি মনে হয় বয়সের সাথে সাথে আপনার শক্তি, উষ্ণতা ও উদ্দীপনা কোথাও হারিয়ে গেছে? সকালে ঘুম থেকে উঠেই ক্লান্তি, সারাদিন অলসতা এবং কাজ করার ইচ্ছা না থাকা, এই সবই ইঙ্গিত করে যে আপনার শরীরের অভ্যন্তরীণ শক্তি এবং মেটাবলিজম চয়াপচয় ধীর হয়ে গেছে। যদি আজই এটিকে না শুধরানো হয়, তবে ভবিষ্যতে হজমশক্তি, শিরার শক্তি এবং আত্মবিশ্বাস তিনটিরই অবনতি হতে পারে। কিন্তু চিন্তা করবেন না, রান্নাঘরের একটি সাধারণ জিনিস শুকনো আদা অর্থাৎ শুঁঠ সান্টে জলে মিশে আপনার ভেতরের ঘুমন্ত শক্তিকে জাগিয়ে তুলতে পারে। একাত্তর বছর বয়সী প্রকাশ জি একজন অবসরপ্রাপ্ত ইঞ্জিনিয়ার। তাঁর সবসময় মনে হতো যে এখন বয়স হয়েছে, আগের মতো উদ্দীপনা নেই। তিনি দ্রুত ক্লান্ত হয়ে পড়তেন, কথা বলার মধ্যেও কোনো উৎসাহ থাকত না। তার এক বন্ধু একদিন বললেন, ভাই, এই শুঁঠ জলটা ব্যবহার করে দেখুন। প্রথমে তিনি ভেবেছিলেন যে এটাও একটা বাজে টোটকা হবে, কিন্তু যখন তিনি এটি ব্যবহার করলেন, তখন মাত্র এক সপ্তাহের মধ্যেই বললেন, এখন ভেতর থেকে গরম অনুভব হচ্ছে, যেন কিছু চলছে, হাঁটার সময় পায়ে হালকা লাগছে এবং মুখে লালচে ভাব ফিরে এসেছে। তাঁর স্ত্রীও লক্ষ্য করলেন যে এখন প্রকাশ জি সিঁড়ি বেয়ে ওঠার সময় হাঁপিয়ে যান না এবং পার্কে সবার আগে পৌঁছে হাসেন। শুকনো আদায় জিঞ্জারল এবং শোগাল পাওয়া যায়। এই দুটি উপাদানই শরীরের চয়াপচয় প্রক্রিয়াকে দ্রুত করে। এর ফলে শক্তির উৎপাদন বাড়ে এবং স্নায়ুতন্ত্রে উষ্ণতা আসে। আয়ুষ মন্ত্রকের দুই হাজার বাইশ সালের একটি রিপোর্ট অনুসারে ষাট ঊর্ধ্ব পুরুষরা যখন মাত্র চোদ্দ দিনের জন্য শুঁঠ জল পান করেছিলেন, তখন তাদের শারীরিক কর্মক্ষমতা এবং উদ্দীপনায় গড়ে একচল্লিশ পার্সেন্টেজ উন্নতি দেখা গিয়েছিল। এর মানে হল, এই উপায়টি আপনার ভেতরের ঘুমিয়ে থাকা শক্তিকে জাগিয়ে তোলে, যার ফলে কাজ করা, চিন্তা করা এবং জীবন যাপনের প্রতি আত্মবিশ্বাস ফিরে আসে। আপনি কি কখনো শুকনো আদার জল অর্থাৎ শুঁঠ জল পান করেছেন?
এরপরে কি আপনি শক্তি বা হজমে কোনো পার্থক্য অনুভব করেছেন? কমেন্টে টাইপ করুন এক হ্যাঁ, পান করেছি, না, তবে আজ থেকে শুরু করব। আপনার উত্তর অন্য দর্শকদের জন্য অনুপ্রেরণা তৈরি করবে। কি করবেন? এক চতুর্থাংশ চামচ শুঁট গুঁড়ো এক কাপ হালকা গরম জলে ভালোভাবে গুলে নিন। সকালের জলখাবারের তিরিশ মিনিট পরে এটি পান করুন। এর ফলে এটি পেটে হালকা হবে এবং সহজেই শোষিত হতে পারবে। সপ্তাহে তিনবার থেকে শুরু করুন। ধীরে ধীরে এটিকে চার থেকে পাঁচ বার পর্যন্ত করতে পারেন। যদি আপনার পেট সংবেদনশীল হয় বা অ্যাসিডির সমস্যা থাকে, তবে ডাক্তার বা আয়ুর্বেদ বিশেষজ্ঞের সাথে পরামর্শ করে পরিমাণ ঠিক করুন। আপনি চাইলে শুঁট গুঁড়োর বদলে এক ইঞ্চি শুকনো আদা এক কাপ জলে দশ মিনিট ফুটিয়ে নিয়েও সেই জল পান করতে পারেন। একটি বিষয় মনে রাখবেন, শুঁঠের প্রকৃতি গরম, তাই খুব বেশি পরিমাণে খাওয়া এড়িয়ে চলুন। সঠিক পরিমাণ এবং নিয়মিততাই এর আসল উপকারিতা দেখায়। বোনাস টিপ, শুঁট জল পান করার পরে তারাসন অথবা সূর্য নমস্কারের দুটি চক্র করুন। তারাসনে আপনি সোজা হয়ে দাঁড়িয়ে হাত উপরে তোলেন এবং শরীরকে টানটান করেন। এতে শরীরের শিরাউপশিরাগুলি খুলে যায় এবং শুঁট থেকে তৈরি হওয়া উষ্ণতা সারা শরীরে সমানভাবে ছড়িয়ে পড়ে। সূর্য নমস্কার শরীরের প্রতিটি অংশকে সক্রিয় করে তোলে। এটি শুঁট জল থেকে উৎপন্ন ভেতরের উষ্ণতা এবং শক্তিকে দ্রুত পেশি ও স্নায়ুতে পৌঁছে দেয়। এর ফলে মাত্র দুই সপ্তাহের মধ্যে আপনি অনুভব করবেন হাঁটার সময় হালকা ভাব, মুখে সতেজতার লালিমা এবং সারাদিনের কাজে দারুণ উদ্দীপনা। এখন চলুন এমন একজন প্রবীণ ব্যক্তির গল্প শোনা যাক, যার জীবন এই পাঁচটি সাধারণ উপায়ে সম্পূর্ণ পাল্টে গিয়েছিল। আর জেনে নিই কিভাবে তিনি সত্তর বছর বয়সেও কুড়ি বছরের মতো উদ্যম ফিরে পেলেন। এটা সত্যিই অনুপ্রেরণাদায়ক। আমাদের গ্রাহকদের বাস্তব জীবনের গল্প। জগদীশজি, তিয়াত্তর বছর বয়সী অবসরপ্রাপ্ত স্কুল প্রিন্সিপাল। একসময় তিনি তাঁর তীক্ষ্ণ বুদ্ধি এবং জোরালো কণ্ঠস্বরের জন্য পরিচিত ছিলেন, কিন্তু গত দুই বছর ধরে ক্লান্তি, আত্মসন্দেহ এবং মনের হতাশা তাকে গ্রাস করতে শুরু করে। সম্পর্কে দূরত্ব তৈরি হওয়া, কথা বলতে দ্বিধা করা এবং নিজেকে অকেজো মনে করা, এটি তাঁর দৈনন্দিন রুটিন হয়ে দাঁড়িয়েছিল। এরপর একদিন তাকে হাসপাতালের ইমার্জেন্সিতে পৌঁছাতে হল। রক্তচাপ নেমে গেছে, শরীরে শক্তি নেই। সেখানেই একজন জুনিয়র ডাক্তার তাকে বললেন, আপনার শরীর নয়, আপনার জীবনধারা অসুস্থ। আর তারপরই শুরু হল পরিবর্তন। তিনি মেথি জল, তিল জল এবং শুঁট জল, এই তিনটি উপায় গ্রহণ করলেন। প্রতিদিন সকালে হাঁটতে যাওয়া, হালকা স্ট্রেচিং এবং সামান্য প্রাণায়াম যুক্ত করলেন। মাত্র তিন সপ্তাহের মধ্যেই তিনি হাসপাতাল থেকে বেরিয়ে এসে পার্কে হাসতে হাসতে লোকজনকে বলছিলেন, আমি আবার বেঁচে উঠেছি। সত্তর নয়, যেন চল্লিশ বছরের অনুভূতি হচ্ছে। এই গল্পটি শুধুমাত্র জগদীশ জির নয়, এটি আপনারও হতে পারে। অসংখ্য ধন্যবাদ বন্ধুগণ। আজ আপনারা পাঁচটি অত্যন্ত কার্যকর উপায় শিখলেন, যা শুধুমাত্র জলে মিশিয়ে পান করলেই যথেষ্ট। উপায় এক, মেথি জল ও হজমশক্তি, আত্মবিশ্বাস এবং সতেজতা বৃদ্ধি করে। উপায় দুই, কালো তিল জল ও শিরা ও স্নায়ুতন্ত্রকে মজবুত করে। উপায় তিন, অশ্বগন্ধা জল ও মানসিক চাপ দূর করে মানসিক শক্তি বাড়ায়। উপায় চার, দারচিনি জল ও রক্ত সঞ্চালন দ্রুত করে মুখে উজ্জ্বলতা আনে। উপায় পাঁচ, শুঁঠ জল ও ভেতরের ঘুমন্ত শক্তিকে আবার জাগিয়ে তোলে। এই উপায়গুলি কেবল শরীরকে নয়, আপনার আত্মবিশ্বাসকেও শক্তিশালী করে তোলে। এতে কোনো জটিলতা নেই, কোনো ওষুধ নেই, আছে শুধু জল আর প্রকৃতির সংযোগ। এখন সিদ্ধান্ত আপনার হাতে। আপনি কি এগুলো কেবল শুনেই ছেড়ে দেবেন, নাকি আজ থেকেই সকালের শুরুটা এই উপায়গুলির মধ্যে একটি দিয়ে করবেন? আমাকে জানান, আপনি সবার প্রথমে কোন উপায়টি গ্রহণ করবেন। কমেন্টে শুধু উপায়ের সংখ্যাটি টাইপ করুন, এক, দুই, তিন, চার অথবা পাঁচ। ভিডিওটি পছন্দ হলে অবশ্যই লাইক করুন। এটি আমাদের এমন আরও ভিডিও বানানোর অনুপ্রেরণা যোগায়। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, যাতে পরের বার যখন কোনো নতুন সমাধান আসে তখন সবার আগে আপনার কাছে খবর পৌঁছায়। বেল আইকন বেল আইকন টিপে দিতে ভুলবেন না, কারণ পরের ভিডিওতে আমি বলতে চলেছি, রাতে ঘুমানোর আগে এই একটি কাজ করলে মাত্র সাত দিনের মধ্যেই ভেতর থেকে পরিবর্তন দেখতে পাবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত নিজের যত্ন নিন, বিশ্বাস রাখুন এবং শরীরকে সত্তর এর নয়, কুড়ি এর মতো করে বাঁচতে দিন।